এই যে দেখেন ওনার কত বড়, এই যে গলার মধ্যে কতগুলা পড়ছেন। আসেন, এই যে দেখেন, এই জটগুলা কিন্তু এমনি এমনি বাঁধে নাই, বাঁধছে এমনি এমনি। এই যে সবগুলা ময়লা দেখেন, সবগুলা ময়লা।
মজা নয় বাবু,
আসেন আমার সাথে আসেন বাবা, আসেন। এই যে হাতের মধ্যে কতগুলা পয়রা রাখছেন, এগুলা এই একজন মুসলিম মানুষ এভাবে থাকে না, থাকে না।
তা তো থাকে আপনি বুঝছেন না।
আসেন আমার সাথে আসেন। আপনার ভালোর জন্য, আপনার বিন্দু পরিমাণ খারাপ করা হবে না, আপনার সাথে আপনার বিন্দু পরিমাণ খারাপ কিছু করা হবে।
না না,
আপনি একটু আমার সাথে আসেন, শেষ পর্যন্ত দেখেন, সবকিছু করতেছি, বসেন।
আপনি বলবেন আপনি
ওনার কত বড়, এই যে গলার মধ্যে কতগুলা পড়ছেন। কোনো মাজার টাজারে যান? হয়ে গেছে, হয়ে গেছে। মাথাটা পাতলা হয়েছে না? যে দেখছেন কি রকম হয়েছে জট বাইটা। টাকা আছে পাঞ্জাবির পকেটে? এগুলার একটাও পরবেন না। বসেন, এই জায়গায় বসেন, আমি ধরছি, পড়বেন না আপনি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী আরিফ হোসাইন ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
আপনি ব্যথা পাবেন। নেন, জুতোটা পায়ে দেন। এখন কেমন লাগে বলেন তো? আগের থেকে ভালো লাগে না?
ভালো লাগে।
মাথাটা পাতলা লাগে না? ভালো লাগলে বলেন যে মাশাআল্লাহ।